দাম্পত্য কলহ কেড়ে নিল সন্তানের প্রাণ। বুধবার বলরামপুর ব্লকের আমারু গ্রামে ঘটে গেল এমনই এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। বুধবার সকালে বিবাদের চূড়ান্ত পরিণতিতে আচমকা শিশুকন্যার মা কল্যাণী মাহাতো রাগে জোর করে চার বছরের মেয়ে অনুকে নিয়ে চলে যান বাড়ির বাইরে। পৌঁছে যান গোবিন্দপুর গ্রাম সংলগ্ন একটি কুয়োর ধারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, কিছু বুঝে ওঠার আগেই মেয়েকে সঙ্গে নিয়ে মা ঝাঁপ দেন কুয়োর জলে। চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বিভাগে। বাসিন্দারা কুয়োর জল থেকে উদ্ধার করেন মাকে। কুয়োতেই থাকে মেয়ে।
কি হয়েছে?
হয়েছিল বলতে আজকে দু তিন দিন ঘর ছাড়ার জন্য ইয়া হতেছিল, ঠিক আছে। তারপরে হ্যাঁ, মানে ঘরটা চাইবো বলতেছিলি তো আমাদের ঘরের লোকও তো আমার টেনে পয়সা নেই, তো আমার দাদা বলতেছে ঠিক আছে বাবা, পয়সা দিব, তো তো ঘরটা ছাড়।
ঝামেলা হচ্ছিল। হুম,
তারপরে ওইরকম বলা কওয়া ওই করতে করতে বলছে যে
এখন কি হয়েছে? কুয়াতে কি হয়েছিল?
কুয়াতে এইখানে আসে কী করে।
ঝাঁপ দিয়েছিল কি বউটা বাচ্চা নিয়ে?
হ্যাঁ, হুম, বাচ্চা নেই, বাচ্চাটা এখন পাওয়া যায় না।
বাচ্চাটা কোথায়? কুয়াতে, কুয়ার জলে আছে।
হ্যাঁ,
আর বউটা তোমার?
বউটা এখানে কারো উঠাই যাবে তো এইগুলো কারো ঘরে হবে।
বাচ্চাটার কত বয়স হবে?
তিন বছর।
তিন বছর। মেয়ে না ছেলে ওটা?
মেয়ে।
নাম?
অনু মাহাতো।
বাচ্চাটার নাম অনু মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
মাহাতো। আর বউটার?
বউটা কল্যাণী মাহাতো।
আপনার আপনার কি নাম?
বিভীষণ মাহাতো।
বাড়ি কোথায়?
আমার।
কুয়ার ঘটনাটা?
কুয়াতে একটা মেয়ে ছিল, ওর সাথে একটা বাচ্চা ছিল, ওরা কুয়াতে ঢুকেছিল।
আচ্ছা,
কোনো রকমে ওর মাটাকে তোলা হয়েছে আর বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মাটাকে কি হসপিটাল পাঠানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল
না, হসপিটালে পুলিশ নিয়ে চলে গেল।
আচ্ছা,
ও পুলিশ নিয়ে, আর দুজন পুলিশ আছে।
আর বাচ্চাটা কি অবস্থায় আছে?
বাচ্চাটাকে তো পাওয়া যাচ্ছে না।
বাচ্চাটা মরিয়ে যাচ্ছে তো, ওকে হাতুড়া আছে খুঁজে।
ওদের কুয়ার বাচ্চাটা পাওয়া যায় না এখন।
বাচ্চাটা কি অবস্থায়? কোথায় ঘটনাটা বটে?
এইখানে কুয়াতে।
আর যে মহিলাটা ছিল তাকে চিনা গেছে কিছু?
চিনা মানে ওর দাদারা এসে গেছে।
কোথার বটে?
আমারও।
আমারও নাম টাম কেউ জানা যায় না।
না না না, ও নিজেই বলতে পারছে।
আপনার তো এখানে বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার এখানে বাড়ি?
আমার তো এইটাই ঘর, ঘাসিরাম মুর্মু।
নাম?
দমকল বাহিনীর প্রচেষ্টায় এদিন সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ তল্লাশি চালিয়ে তুলে আনা হয় শিশুকন্যাকে। তাকে নিয়ে যাওয়া হয় বলরামপুরের বাঁশগড় গ্রামীণ হাসপাতালে। কিন্তু ততক্ষণে সব শেষ।
গোবিন্দপুর এবং গেরগেড্ডি গ্রামের মাঝখানে একটা কুয়ো, কি হয়েছে ঘটনাটা একটু বলবেন?
হুম। এখানে একটা চার বছরের একটা বাচ্চা মেয়ে অনু মাহাতো, উনি আর ওর মা ওই কুয়োতে পড়ে গেছিলো।
তো গ্রামবাসীরাই উম, ইয়ে করে মাটাকে রিকভারি করেছে। এখন আমরা পুরুলিয়া ফায়ার ব্রিগেড থেকে এসে পরে উম, ওই উম, বাচ্চা মেয়েটিকে রেস্কিউ করে তোলা হয়েছে। উম, ওই মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা আগে পড়েছিল। এই গ্রামবাসীরা চেষ্টা করেছিল কাটা লাগিয়ে চেষ্টা করার তোলার জন্য, কিন্তু ওরা সফল হয়নি। আমাদের ফায়ার ব্রিগেডের টিম এসে ওইটাকে
মৃত অবস্থায় উদ্ধার হয়েছে তো?
মৃত অবস্থায় উদ্ধার হয়েছে। এটা যেটা বোঝা গেল, হ্যাঁ, নাক দিয়ে ফেনা ফেনা বেড়াচ্ছে, ওটা আমরা সঠিক বলতে পারছি না। ওটা এখন পুলিশরা নিয়ে গেল, হসপিটাল নিয়ে গেল, ডাক্তারই বলবে।
কোনো নাম টাম জানা গেছে কি
নাম যেটা বা পাবলিক যেটা বলা গেছে, অনু মাহাতো বলছে বাচ্চাটার নাম।
বাচ্চাটার নাম? কত বয়স হবে আনুমানিক?
বয়স চার বছর। ঠিক আছে ওনার।
আ- আপনার পরিচয় স্যার?
আমি Purulia fire station sub officer S Goswami.
ঠিক আছে, ধন্যবাদ।
কল্যাণী মাহাতোকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় দেবেন মাহাতো মেডিকেল কলেজে। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানো হচ্ছে। তদন্ত শুরু করেছে বলরামপুর থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা গ্রামে। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.